আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে খুব সহজে একটি সাধারণ প্লাজো কাটিং করতে হয়। তো এই জন্য এখানে কাপড় নিয়েছি 2 গজ 5 গিরা পরিমাণ। কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করা আছে, আর বন্ধ অংশ আছে আমার নিজের দিকে, খোলা অংশ আছে সামনের দিকে। আর এখানে মাথার দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি দাগ কেটে নিয়েছি। প্লাজোর টোটাল লম্বা হবে 37 ইঞ্চি। তো এখানে এই দাগ থেকে ফিতাটি ধরে 2 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এই 2 ইঞ্চি পরিমাণ কাপড় রাবার ভাঙার জন্য ব্যবহার করা হবে। স্কেলের সাহায্যে আমি বড় করে দাগ কেটে নিয়েছি। এই অবস্থাতে কাপড়টির চওড়া আছে হচ্ছে 16.5 ইঞ্চি। তো পুরোটাই আমি রেখে দিচ্ছি কোমরের চওড়ার জন্য। এখন হাইয়ের জন্য মাপ নিতে হবে। রাবার ভাঙার জন্য যে 2 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছিলাম, সেই 2 ইঞ্চিতে ফিতা ধরে 2 ইঞ্চির পর থেকে ফিতাটি ধরে খোলা সাইড থেকে 14.5 ইঞ্চিতে দাগ কেটে নিতে হবে। আচ্ছা, বোঝার সুবিধার জন্য পুরো কাপড়টাতে হাইয়ের মাপ অনুযায়ী আমি এক স্কেলের সাহায্যে বড় করে দাগ দিয়ে নিয়েছি। হাইয়ের এই দাগটার উপর খোলা অংশ থেকে 1.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এখন উপরে রাবার ভাঙার এখান থেকেও 1.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি খোলা অংশের দিক থেকে। এখন এই দাগ দুইটা জয়েন করে দেব। এখন জয়েন করে দেওয়ার পর এই যে কোনা থেকে ফিতাটি ধরে 0.75 ইঞ্চিতে কোনাকুনিভাবে দাগ কেটে নিয়েছি হাইয়ের শেপ দেওয়ার জন্য। এখন লম্বা নিচ্ছি পায়জামার। তো রাবার ভাঙার যে 2 ইঞ্চি নিয়েছিলাম, সেই 2 ইঞ্চির পর থেকে ফিতা ধরে 37 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। আরও 2 ইঞ্চি বেশি নিচ্ছি, এখানে ভাঁজ দিয়ে সেলাই দিতে হবে এই জন্য। তাহলে আমি টোটাল নিলাম হচ্ছে 39 ইঞ্চি রাবার ভাঙা বাদে। এখন পায়ের কাছে লুজ নিচ্ছি, আর এই লুজ নেব হচ্ছে 10 ইঞ্চি, আর আরও 1 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। টোটাল নিয়েছি 11 ইঞ্চি। এখন শেপ কাটারটা এভাবে ধরে হাই থেকে মোহরা পর্যন্ত একটা শেপ দিয়ে নিচ্ছি। এখন দাগ অনুযায়ী প্লাজোটি কেটে নিচ্ছি। এখন হাইয়ের এখানে শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। এই তো আমার সাধারণ প্লাজো কাটিং করা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।